আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো আমরা মূলত এটা সিম সহ বাইপাস করব। তো সিম সহ আমরা এটা এটার হচ্ছে আপনার মডেল হচ্ছে আইফোন এইট। তো তার আগে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা টুলস হিসাবে ইউজ করব I bypass L pro, এটা ইউজ করব উইন্ডোজ টুলস। তো এখান থেকে আগে আমরা জেল ব্রেকটা করে নেব। তো ইন্টার রিকভারি এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের ফোনটি রিকভারি মুডে চলে যাবে। এই যে রিকভারি মুডে চলে আসছে। তারপরে এখানে আমরা বুট ডিভাইসে ক্লিক করব, দেন আমাদের জেল ব্রেক করার অপশন চলে আসবে। তো এখানে আমরা স্টার্ট দেব। স্টার্ট দেওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে পাওয়ার বাটন আর ভলিউম ডাউন বাটন প্রেস করে ধরে রাখবো। যখন উপরে চার সেকেন্ড চলে নিচে দশ সেকেন্ড, নয় সেকেন্ড, আট সেকেন্ডে যখন আসবে তখন আমরা যেটা করব পাওয়ার বাটনটা রিলিজ করে দেব, ঠিক আছে। আমরা আগে যে কাজটা করব সেটা হচ্ছে জেল ব্রেকটা এইভাবে আগে করে নেব, তারপরে আমরা হচ্ছে এস এন সাবমিট দেব। সেমভাবে আমরা এটা আপনার ধরা যদি একটু সমস্যা হয় তাহলে এরকম যেমন প্রথমবারে সাথে সাথে পেলে এরকম পাবে না। আচ্ছা, যেমন দেখাচ্ছে সাকসেসফুল, ঠিক আছে, ওকে সাকসেসফুল আসছে। এখন আমাদের সেটটা অ্যাক্টিভ করব। এখন এই যে অ্যাক্টিভে ক্লিক করব, ঠিক আছে। আচ্ছা, এই যে সাকসেসফুল, জাস্ট কয়েক মিনিটের ভিতরে কাজটি হয়ে গেল। এটা সম্পূর্ণ লাইভ দেখানো হলো, কোনো প্রকার এডিট না। তো খুব সহজেই এরকম স্টেপ বাই স্টেপ কাজ করতে পারলে দুই তিন মিনিটের ভিতর কাজটি সাকসেস হয়ে যাবে।